বাংলাদেশ সেনাবাহিনী তুরস্কের তৈরি রেপকন RDS-40 এর ডেলিভারি পেয়েছে। এটি একটি 40 মিলিমিটারের revolver grenade launcher. SINT School of Infantry and ট্যাকটিক্সে ইতিমধ্যেই এই গ্রেনেড লঞ্চারের টেস্ট ফায়ার সম্পন্ন হয়েছে। এবার চলবে ডিভিশন পর্যায়ে টেস্ট ফায়ার। বাংলাদেশ সেনাবাহিনী এই অস্ত্রের মূল্যায়নের মাধ্যমে আধুনিক পদাতিক ফায়ার সাপোর্ট সিস্টেমকে আরও উন্নত করতে যাচ্ছে। এই গ্রেনেডগুলি নির্দিষ্ট দূরত্বে মাঝ আকাশে বিস্ফোরণের জন্য ইলেকট্রনিকভাবে প্রোগ্রাম করা যায়। এর ফলে সৈন্যরা সরাসরি দৃষ্টিসীমা ছাড়াই আড়াল, বাংকার বা ঘন শহর এলাকার ভেতরের শত্রুদের নিষ্ক্রিয় করতে সক্ষম। এর লঞ্চারে ব্যবহৃত এয়ারব্রাস্ট 40 মিলিমিটার গ্রেনেডগুলো ড্রোন বা ড্রোন ঝাঁকের মতো উদীয়মান যুদ্ধক্ষেত্রের হুমকি মোকাবেলায় অত্যন্ত কার্যকর ভূমিকা পালন করতে পারে। এটি রুশ ইউক্রেন যুদ্ধে ইউক্রেনের সেনাবাহিনী ব্যবহার করছে এবং তারা চমৎকার ফিডব্যাকও পেয়েছে। উল্লেখ্য, বাংলাদেশ সেনাবাহিনী অলরেডি সাউথ আফ্রিকার মিলকর SAGL এবং সিঙ্গাপুরের তৈরি STK-40 automatic grenade launcher ব্যবহার করছে। আর এসব লঞ্চারের জন্য প্রথমবারের মতো আধুনিক প্রোগ্রামেবল এয়ারবার্স্ট 40 মিলিমিটার গ্রেনেড এবং ফায়ার কন্ট্রোল ডিভাইস ক্রয় করার ইভ্যালুয়েশন নোটিশ জারি করেছে। এই গ্রেনেডগুলো ব্যারেল থেকে বের হওয়ার পর টার্গেটে আঘাত করার কত সময় আগে বিস্ফোরিত হবে এমন প্রোগ্রাম করা যায়। এতে এগুলো FPV drone swarm এবং দেওয়ালের অপর প্রান্তে লুকিয়ে থাকা অদৃশ্য শত্রুর বিরুদ্ধে কার্যকর ভূমিকা রাখতে পারে। তুরস্কের RDS-40 grenade লঞ্চারগুলো বর্তমানে সার্ভিসে থাকা গ্রেনেড লঞ্চারগুলির তুলনায় হালকা এবং আরও উন্নত প্রযুক্তি সম্পন্ন। এতে একটি আধুনিক কম রিকয়েল মেকানিজম রয়েছে, যা যুদ্ধের ময়দানে স্থায়িত্ব ও দক্ষতা বৃদ্ধি করে।